চিত্রনায়িকা মাহিয়া মাহি ঢালিউডের একসময় সবচেয়ে জনপ্রিয় মুখ। দেড় বছর আগে ঘোষণা দিয়েছিলেন রাজনীতিক স্বামী রাকিব সরকারের সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। সেই খবর ছড়িয়ে পড়েছিল সব গণমাধ্যমে। কিন্তু দেড় বছর পর এসে মাহি জানালেন ডিভোর্স হয়নি, সব হয়েছিল রাগের মাথায়। দু হাজার একুশ সালে রাকিব সরকারকে বিয়ে করেন মাহিয়া মাহি। এর আগে তিনি বিয়ে করেছিলেন সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে। অপুর সাথে পাঁচ বছরের সংসার টিকেছিল। এরপরই আসে দ্বিতীয় অধ্যায়, রাকিব। বিচ্ছেদের ঘোষণার সময়ও মাহি ছিলেন রাকিবের প্রশংসায় পঞ্চমুখ। বলেছিলেন, রাকিব মানুষটা অনেক ভালো, কিন্তু আমাদের প্যাটার্ন আলাদা। তখনও কেউ বুঝতে পারেনি এটা হয়তো সাময়িক অভিমান। এখন মাহি যুক্তরাষ্ট্রে, আর রাকিব আছেন কোথায় সেটা স্পষ্ট নয়। তবে মাহির সাম্প্রতিক পোস্ট ঘিরে ফের আলোচনায় এসেছে তাদের সম্পর্ক। একটি পুরনো ছবি প্রকাশ করে মাহি লিখেছেন, ছবিটা ভারতে তোলা, তখন প্রকাশ করিনি, এখন ভুল বোঝাবুঝি দূর করতে দিয়েছি। মাহির দাবি, উইকিপিডিয়ায় ভুল তথ্য ছড়িয়েছে। তিনি বলেন, আমাদের ডিভোর্স হয়নি, পাসপোর্টেও লেখা আছে ম্যারিড, আমরা ভালো আছি। তবে মাহির বিপরীতধর্মী বক্তব্যে ধাঁধায় ভক্তরা। অনেকে বলছেন এটা হয়তো যুক্তরাষ্ট্রে নাগরিকত্ব সংক্রান্ত কোনো আবেদন প্রক্রিয়ার অংশ। যদিও মাহি বা রাকিব দুজনের কেউই বিষয়টি নিয়ে সরাসরি কিছু জানাননি। এদিকে ব্যক্তিগত জীবনের আলোচনার মধ্যেই এসেছে পেশাগত বড় খবর। জাজ মাল্টিমিডিয়া জানিয়েছে, মাহি অভিনয় করতে যাচ্ছেন নতুন সিনেমা অন্তর্যামীতে, যেখানে কেন্দ্রীয় চরিত্রে থাকবেন তিনি নিজেই। কখনো রাগ, কখনো অভিমান, তবু আলোচনার কেন্দ্রে মাহিয়া মাহি। দেড় বছর পর নতুন সিনেমায় ফেরা আর এক নতুন জীবনের ইঙ্গিত দিচ্ছে, হয়তো এটাই মাহির জীবনের রিবুট।